গণতন্ত্র রক্ষায় মাহফুজউল্লাহর অবদান অতুলনীয়। স্মৃতিতে স্মরণীয় দেশবরেণ্য প্রখ্যাত সাংবাদিক ও বুদ্ধিজীবী মাহফুজউল্লাহকে নিয়ে আলোকপাত করেছেন তার হাতের গড়া তৎকালীন সময়ের ছাত্র রাজনীতির প্রিয় মুখ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, ওনাকে শিক্ষক হিসেবে নয়, একজন প্রগতিশীল রাজনৈতিক বুদ্ধিজীবী হিসেবে উনি এবং ওনার ভাইকে স্মরণ করতে হবে। আপনারা জানেন কি না, যুদ্ধের আগে পাকিস্তান আমলে স্বাধীন পূর্ব পাকিস্তান স্লোগান দিয়ে গ্রেপ্তার হয়েছিল। পরবর্তী যুদ্ধকালীন সময়েও তিনি কারাগারে ছিলেন। ওনার বড় ভাই প্রফেসর মাহবুবুল্লাহ, তিনিও আমাদের নেতা হিসাবে ছিলেন। তিনি এখনও গণতন্ত্রের জন্য সংগ্রাম করছেন, তাদেরকে স্মরণ রাখতে হবে। তিনি বলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা পরবর্তী সার্বভৌমত্ব রক্ষা ও গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম, আধুনিক বাংলাদেশ বিনির্মাণে বেগম খালেদা জিয়া ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বেগম খালেদা জিয়ার জীবন ও কর্ম নিয়ে মাহফুজউল্লাহর লেখা Begum Khaleda Zia her life her story বইটি অমূল্য সম্পদ হিসাবে বিবেচিত। উক্ত বইটি প্রকাশিত করতে তৎকালীন সময়ের স্বৈরাচারী আওয়ামী লীগের ভয়ের কারণ হিসাবে দেশের কোনো প্রকাশনা প্রতিষ্ঠান এগিয়ে আসেনি। বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান উল্লেখ করেন, বেগম খালেদা জিয়ার এই মূল্যবান আত্মজীবনী গ্রন্থটি প্রকাশনা প্রতিষ্ঠান হিসাবে এগিয়ে এসেছিল the universal academy প্রতিষ্ঠানটি। মোহাম্মদ শাহজাহান বলেন, তখনকার দিনে বইটি প্রকাশ করতে ছোট ভাই মোহাম্মদ অলিদ তালুকদার সিদ্দিকী, সে তার সাহসের সাথে তারই মাধ্যমে বাংলা বাজার একটি প্রকাশনা প্রতিষ্ঠান the universal academy থেকে মাহফুজুল্লাহ ভাইয়ের বইটি প্রকাশিত হয়েছে। এগুলো সবকিছু আমাদেরকে স্মরণীয় করে রাখতে হবে। শুধুমাত্র সুদিন ফিরে আসিতেছে, দুর্দিনে যারা অবদান রেখেছে তাদেরকে ভুলে গেলে চলবে না। এই প্রকাশনা প্রতিষ্ঠান the universal একাডেমির মহাপরিচালক শিহাবুদ্দিন ভূঁইয়া, তিনিও নেই, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে শিহাবের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এগুলো সবকিছু আমাদেরকে স্মরণীয় করে রাখতে হবে। শুধুমাত্র সুদিন ফিরে আসিতেছে, দুর্দিনে যারা অবদান রেখেছে তাদেরকে ভুলে গেলে চলবে না। কথাটি তিনি আরো একবার বলে তারপর আরো বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, নারী শিক্ষা, দেশের ভৌত অবকাঠামো নির্মাণ সহ দেশ শাসনে বেগম খালেদা জিয়ার দৃষ্টিভঙ্গি ও কর্মময় জীবন সম্বন্ধে অনুসন্ধিৎসু পাঠকের চাহিদা পূরণে ভূমিকা রেখেছে এই বইটি।
শুধু বেগম খালেদা জিয়া নয়, আমাদের জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও অসংখ্য লেখা রয়েছে তার। বিএনপির এই নেতা আরও বলেন, অন্যের মতের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্ভীকভাবে সত্য বলতেন সাংবাদিক মাহফুজুল্লাহ। এ কারণে সাহসিকতার জন্য তিনি প্রেরণার উৎস হয়ে থাকবেন। পরিচ্ছন্ন ব্যক্তি হিসাবে মাহফুজুল্লাহ সাংবাদিকতা ও লেখনির মাধ্যমে বেঁচে থাকবেন। আপনারাও সাংবাদিক হিসাবে তাকে স্মরণে রাখবেন, আমরাও রাজনীতিবিদ হিসাবে তাকে স্মরণ করব। গণতন্ত্র রক্ষায় তার অবদান অতুলনীয়। বিএনপির এই নেতা মোহাম্মদ শাহজাহান অত্যন্ত আক্ষেপ করে আরও বলেন, বরেণ্য সাংবাদিক মাহফুজুল্লাহর মৃত্যুর পর থেকে দেখা তাহাকে স্মরণীয় করার মতো উল্লেখযোগ্য তেমন কিছু আমার চোখে পড়েনি। চলতি বছরের সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ ষষ্ঠ মৃত্যুবার্ষিকী চলে গেছে। তার মৃত্যুর পর থেকে ষষ্ঠ মৃত্যুবার্ষিকী ধারাবাহিকভাবেই পালন করে যাচ্ছে ছোট ভাই মোহাম্মদ ওয়ালিদ তালুকদার সিদ্দিকী। খুবই আক্ষেপ হচ্ছে এভাবে আমরা মাহফুজুল্লাহকে ভুলেই গেলাম। তিনি শাহজাহান মোহাম্মদ ওয়ালিদ তালুকদারকে পুনরায় ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, সময়ে অসময়ে মাহফুজুল্লাহকে আঁকড়ে ধরে রেখেছে মোহাম্মদ ওয়ালিদ তালুকদার সিদ্দিকী। এই দেশবরেণ্য প্রখ্যাত সাংবাদিক মাহফুজুল্লাহ তিনি দুই হাজার উনিশ সালের সাতাশ এপ্রিল বাংলাদেশ সময় সকাল দশটা দশ মিনিটে ব্যাংককের বামরুনগ্রদ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো পঞ্চাশ সালের দশ মার্চ নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের সম্ভ্রান্ত পরিবারের মাহফুজুল্লাহর জন্ম। তার বাবা হাবিবুল্লাহ এবং মা ফয়জুন্নেসা বেগম। ভারতীয় উপমহাদেশে সমাজতান্ত্রিক আন্দোলনের অন্যতম পথিকৃৎ মুজাফফর আহমেদের দৌহিত্র তিনি। মাহফুজুল্লাহ শুধুমাত্র বাংলাদেশের খ্যাতিমান সাংবাদিকই নন, একাধারে লেখক, কলামিস্ট, টেলিভিশন ব্যক্তিত্ব ও পরিবেশবিদ ছিলেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটর ছিলেন। বাংলাদেশের তিনি সম্ভবত প্রথম পরিবেশ সাংবাদিকতা শুরু করেন।